একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান বিষয় নিয়ে আজ আলোচনা করব। এই শিক্ষাবিজ্ঞান বিষয়ের প্রথম সেমিস্টারে তোমাদের 40 নম্বর এমসিকিউ ভিত্তিক প্রশ্নের ওপর পরীক্ষা হবে, যেখানে তোমাদের 40টি 1 নম্বরের প্রশ্ন দেয়া হবে। এই এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের সিলেবাসটা তোমাদের সামনে আমি প্রথমে তুলে ধরব। এই এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের দুটি গ্রুপ আছে, একটা গ্রুপ এ এবং অপরটি গ্রুপ বি। গ্রুপ এর আবার দুটি ইউনিট আছে, ইউনিট 1 এবং ইউনিট 2। ইউনিট 1-এ আছে তিনটি টপিক এবং ইউনিট 2-এ আছে তিনটি টপিক, অর্থাৎ তোমাদের গ্রুপ এ থেকে মোট 6টা টপিকের ওপর প্রশ্ন হবে। এবং গ্রুপ বিতেও দুটি ইউনিট আছে, ইউনিট 1 এবং ইউনিট 2। ইউনিট 1-এর ওপর আছে তিনটে টপিক এবং ইউনিট 2 এর ওপর তিনটে টপিক। আজকে আমি তোমাদের গ্রুপ এর ইউনিট 1-এর প্রথম টপিক অর্থাৎ meaning of education, meaning concept and definition of education, nature and scope of education, narrow and wider concept of education অর্থাৎ শিক্ষার অর্থ নিয়ে আলোচনা করব। শিক্ষার অর্থের ওপর ভিত্তি করে প্রথমেই বলা যায়, মানব জীবনের বর্তমান দিনে দুটি দিক বর্তমান। এই দুটো দিকের মধ্যে একটি হলো জৈবিক সত্তা বা বায়োলজিক্যাল অ্যাসপেক্ট এবং অন্যটি হলো সামাজিক সত্তা বা সোসিওলজিক্যাল অ্যাসপেক্ট। এই দুটি সত্তার সমন্বয়েই মানব জীবন প্রবাহ গতিশীল হয়। এই দুই সত্তাকে তাই পরিতৃপ্ত করার জন্য প্রয়োজন আছে শিক্ষা বা এডুকেশনের। তবে শিক্ষা বলতে আমরা যা বুঝি তা সংক্ষেপে প্রকাশ করা খুব কঠিন, কারণ শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া বা ধারা যা ব্যক্তি ও সমাজের পরিবর্তনকে সূচিত করে। শিক্ষা বা এডুকেশন বলতে ঠিক কী বোঝায় সে সম্পর্কে সঠিক ধারণা পেতে গেলে শিক্ষা বা এডুকেশন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ সম্পর্কে প্রথমে জানা প্রয়োজন। এই শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থের উপর ভিত্তি করে বলা যায়, বাংলা ভাষায় শিক্ষা শব্দটি সংস্কৃত শাস ধাতু থেকে এসেছে, যার দ্বারা শাসন বা নির্দেশ বা নিয়ন্ত্রণ ইত্যাদি অর্থ প্রকাশিত হয়।
সাহিত্য একাডেমি কর্তৃক প্রকাশিত বঙ্গীয় শব্দকোষ অনুযায়ী শিক্ষা এই শব্দটি সংস্কৃত শিক্ষ ধাতু থেকে এসেছে, যার অর্থ বিদ্যা গ্রহণ বা শেখা। এই শিক্ষা শব্দটির সঙ্গে আরও একটি শব্দ যুক্ত আছে, যা হলো বিদ্যা। এই বিদ্যা শব্দটি সংস্কৃত বিদ ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো জানা বা জ্ঞান আহরণ করা। পাশ্চাত্য শিক্ষাবিদগণ ইংরাজি এডুকেশন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ সন্ধান করতে গিয়ে ছয়টি ল্যাটিন মূল শব্দের সন্ধান পেয়েছিলেন। এই ছয়টি মূল ল্যাটিন শব্দগুলি হল, প্রথমেই এডুকেয়ার। এই এডুকেয়ার শব্দের অর্থ বলা যায় টু ব্রিং আপ বা টু নারিশ, অর্থাৎ এডুকেশন শব্দটি ল্যাটিন শব্দ এডুকেয়ার থেকে এসেছে, যার বাংলা অর্থ লালন পালন করা বা পরিচর্যা করা। এই এডুকেয়ারের পরে যে শব্দটা এসেছে সেটা হচ্ছে এডুসেয়ার। এডুকেশন শব্দটি ল্যাটিন শব্দ এডুসেয়ার থেকে এসেছে, যার অর্থ নির্দেশনা দেওয়া বা নিষ্কাশন করা, অর্থাৎ to lead out or to draw out. এরপরে 3 নম্বর শব্দটি হলো এডুকো। এই এডুকেশন শব্দটি ল্যাটিন শব্দ এডুকো থেকে এসেছে, যার ই এই বর্ণটির অর্থ হলো থেকে এবং ডুকো এই শব্দটির অর্থ হলো অন্তর্নিহিত, অর্থাৎ কোনো কিছুকে প্রকাশ করা বা বাইরে নিয়ে আসাকেই বলা হয় এডুকো, অর্থাৎ টু লিড আউট অফ। এর পরের শব্দটি হলো এডুকেটাম। এই এডুকেশন শব্দটি ল্যাটিন শব্দ এডুকেটাম থেকে এসেছে, যার অর্থ শিক্ষাদানের কাজ, অর্থাৎ অ্যাক্ট অফ টিচিং বা ট্রেনিং। 5 নম্বর ল্যাটিন শব্দ এডুকেটাস। এডুকেশন শব্দটি ল্যাটিন শব্দ এডুকেশন থেকে এসেছে, যার অর্থ প্রতিপালন বা লালন পালন করা, অর্থাৎ bring up, to rear, to educate. 6 নম্বর ল্যাটিন শব্দ এডুকেটিও। এই এডুকেশন শব্দটি ল্যাটিন শব্দ এডুকেটিও বা এডুকেসিও থেকে এসেছে, যার অর্থ শিষ্টাচার, লালন পালন করা, অর্থাৎ ব্রিডিং অর ব্রিঙ্গিং আপ। এই সমস্ত শব্দগুলোকে বিশ্লেষণ করে বলা যায় শিক্ষা হলো ব্যক্তির সুপ্ত সম্ভাবনার বহিঃপ্রকাশ বা মানসিক শক্তিগুলির বিকাশ সাধন। এরপরে যেটা আসছে এই শিক্ষা সম্পর্কিত ধারণা, কনসেপ্ট অফ এডুকেশন। ভারতবর্ষের বিভিন্ন ঋষি, চিন্তাবিদ ও পাশ্চাত্যের শিক্ষাবিদগণ শিক্ষাকে তাদের নানাভাবে সংজ্ঞায়িত করেছেন। যেমন প্রাচীন ভারতীয় ধারণা অনুসারে প্রথমেই বলা যায় দার্শনিক কণাদের কথা। এই দার্শনিক কণাদের মত অনুসারে ব্যক্তির আত্মতৃপ্তির বিকাশ সাধনই হলো শিক্ষা। এরপর ঋগ্বেদে বলা হয়েছে শিক্ষা হলো ব্যক্তিকে আত্মনির্ভরশীল করার ও আত্মকামনা ত্যাগ করার পন্থা মাত্র। আবার উপনিষদ অনুসারে বলা হয়েছে যা বিদ্যা যা বিমুক্তয়ে, অর্থাৎ শিক্ষা হলো এমন এক প্রক্রিয়া যা মানুষকে সংস্কার মুক্ত করে তোলে। আবার গীতায় বলা হয়েছে, জ্ঞানের চেয়ে পবিত্রতম জিনিস এই বিশ্বে আর কিছুই হতে পারে না। এরপরে বিখ্যাত অর্থশাস্ত্রবিদ কৌটিল্য, এই কৌটিল্যের মতে শিক্ষা হলো দেশ ও জাতিকে ভালোবাসার প্রশিক্ষণ মাত্র। আবার বিখ্যাত দার্শনিক শঙ্করাচার্য, শঙ্করাচার্যের মতে শিক্ষা হলো আত্মজ্ঞান লাভ বা আত্ম উপলব্ধি। এরপরে আসছে পাণিনি। এই পাণিনির মতে শিক্ষা হলো এমন এক ধরনের প্রশিক্ষণ যা ব্যক্তি প্রকৃতির কাছ থেকে অর্জন করে থাকে। এরপরে বলা হচ্ছে যাজ্ঞবল্ক্যের কথা। এই যাজ্ঞবল্ক্যের মতে শিক্ষা মানুষকে সৎ, চরিত্রবান ও পৃথিবীর নিকট উপযোগী করে তোলে। আর শিখ ধর্মগুরু গুরু নানক তিনি বলেছিলেন, শিক্ষা হলো আত্ম উপলব্ধি এবং মানব সেবা। এটি মানুষকে তার লোভ, ক্রোধ, কাম, মোহ এবং মাৎসর্য এই পাঁচটি রিপুকে অর্থাৎ শত্রুকে জয়লাভ করতে সাহায্য করে। আজকে তোমাদের সামনে আমি শিক্ষার অর্থ সম্পর্কিত এটুকুই আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে বাকি অংশটুকু আলোচনা করব। ভিডিওটা তোমরা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা পেতে পারো। তোমরা আমার ফেসবুকে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।